আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কাজার লোকাল বাজার ভুটানের পারতে অবস্থিত এই বাজার দেখার জন্য এখানকার বাজারঘাট কেমন হয়ে থাকে লোকাল বাজারঘাট তা আজকে আপনাদেরকে দেখাবো আমি আছি আমার সাথে আছে হলো যে আমার ভুটানিস ফ্রেন্ড সো আমরা সবাই মিলে আসছি আজকে এই বাজারটা ভিজিট করতে আপনার ক্যামেরাটা একটু পিছনে নিয়ে যাই এই যে দেখুন ও মাছ ভেজিটেবল হ প্রচুর পরিমাণে শাক সবজি দেখা যাচ্ছে কি পরিষ্কার বাজার এত ছোট্ট একটা দেশে ও মাই গড ওরা হলো আমার ফ্রেন্ড দুইটা জার্মান শেফার একসাথে হইলে যা হয় আর কি লোফেস সো ক্রেজি ওকে হালক Oh no? Although oh, my bo my body also hulk body. People also. Oh, yeah. oh. <laughs> oh my <laughs> god! <YouTube>. <laughs> yes. Wonder It's a She's scared now to see that hug, no? Yeah. <laughs> see, I. She's scared. <laughs> <laughs> yes. Mm. লোকাল বাজারে কার সেল করে হ্যাভ লোকাল মার্কেট বাট রাইট আই শো দ্য ইন কার দেখছেন সবজি বাজারের ভিতরে কার বিক্রি করে ওয়াও বন্ধুরা লোকাল বাজার ভিজিট করতে আসছি বাট বৃষ্টি খুব প্যারা দিচ্ছে এখানে কিছুক্ষণ পর পর হঠাৎ বৃষ্টি চলে আসে ভুটানে কিন্তু ওয়েদার এখন যে সিজনে আমি আসছি এখন কিন্তু বৃষ্টির সিজনই

Fifty. It's kg two hundred. capsicum two hundred eighty? No, Chichindra, you know? No. <laughs> Chichinda. Chichindra and two rings. <laughs> <Chichandra and tourism. laughs> oh, is this price? This one, um, uh, KG, uh, 40. Forty. Yep. This book. Okay, this is great. Yeah. What is this in your local language? Lo <laughs> <laughs> Mula. Lafu. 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 Do you know our country is say Mula? Mula. Yeah. Yeah. most Nepalese say Mula. Right? Mula. Hey, look it not Wow. Dirty. And this one per <laughs> kilo? <laughs> <laughs> this one is sixty. Sixty. <laughs> yeah. It's the cheap. This is cheaper. That's good. Oh, Thank, lemon Thank you. বন্ধুরা আমরা এখানে দামাদামি করলাম প্রাইস কেমন সেটা জিজ্ঞেস করলাম অ্যাকচুয়ালি বাজারে যেহেতু আসছি আপনাদেরকে তো ধারণা দিতে হবে এখানকার প্রাইজিংয়ের বিষয়গুলো খুবই পই পরিষ্কার বেশি দেখেন কোনো ময়লা নেই কতটুকু ক্লিন বাজারের ব্যবস্থা দ্যাট ইজ গ্রেট আমার খুব পছন্দের সবজি এখানে এমন কোনো সবজি দেখতেছি না যেটা আমি খাই না ওয়াও ওয়াটার মেলনও পাওয়া যায় এখানে শীত প্রদান দেশগুলোতে আমি মনে করতাম যে তরমুজ নেই বাট না এখানে আছে Okay. So I'll finish our local market tour, right? Our local market is not done. Done. They don't right? have any done. fish, beef, anything. So right now it's a closing month. Closing month. Yeah. So and only just vegetable, right? Yeah, only vegetable. Okay. Paro recti local market as Shillam. Oh, one month you don't yeah. eat meat, right? Yeah. আ ইসলেসে রিলিজিয়ন ইস্যু রাইট এক মাস ওরা beef খাবে না এক মানে এজলাইখ হলো যে ওদের ধর্মে এটাও সম্ভবত অনুসরণ করে ওয়াও আমরা এখন আমাদের কারে উঠে যাবো এটা হলো পার্কিং এখানকার লোকাল মার্কেট লুফি কেমন কেমন দেখলেন লোকাল মার্কেট আমাদেরকে কিন্তু জানাবেন আপনাদের ফিডব্যাক এসে আমি আমার পাশে লুফি চিল্লাচ্ছে এখানে ভুটানে বেসিক্যালি তিন ধরনের ল্যাঙ্গুয়েজ খুবই ফেমাস এক হিন্দি দ্বিতীয়ত নেপালি তৃতীয়ত ওদের লোকাল ভুটানিস ল্যাঙ্গুয়েজ এখানকার কিছু কৃষ্টি কালচার নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও এখন না এক ভিডিওতে যদি সব বলে দিই তাহলে আপনারা দেখবেন না আর ভিডিও গুলো চেষ্টা করবো শর্ট করার জন্য বিকজ আপনাদের হাতে এত সময় থাকে না ফুল ভিডিও দেখার যদি ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ে আমরা দেখি টাইমিং অলসো গুড অ্যাভারেজ ভিউ টাইম দ্যাট টাইম আমরা ভিডিও লেন্থ আরও বাড়ানোর চেষ্টা করব। মেন টপিকগুলোই শুধু চেষ্টা করবো ওদের ক্যাচ করার জন্য ওকে আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি কেমন লাগলো আপনাদের লোকাল মার্কেট বেসিক্যালি ব্লগে এটাই দেখানোর চেষ্টা করি যে অজানা কিছু দেখার জন্য যে ওই দেশের লোকাল বাজারটা কেমন ওই দেশের গ্রামটা দেখতে কেমন ওই দেশের লোকজন কেমন মানে কিউরিয়াসিটির যে আমাদের ছোট ছোট যে জিনিসগুলো জানার খুব আগ্রহ আমার ব্লগে আমি চেষ্টা করি ওগুলো দেখানোর জন্য আর দশটা ব্লগার মতো হয়তো ফেমাস কোনো প্লেসে গিয়ে আপনাদেরকে ব্লগ দেখাবো না তবে হ্যাঁ আমি রোহানের মাধ্যমে আপনাদেরকে ও দেখা ও জানা এবং হলো যে কিছু মজাদের বিষয় দেখাবো যা কিনা অন্যান্য ব্লগে দেখায় না সবাইকে ইউটিউবে ফোর ভিডিও দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ